আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি Gazipur city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা আটচল্লিশ নং ওয়ার্ডে। আপনারা যে প্রশস্ত বারো ফিট রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তার পাশে আমাদের এই যে চারদিক থেকে সীমানা নির্ধারণ করে দেওয়া যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এক কাঠা আশি পয়েন্টের এই জমিটি আমরা বিক্রি করতে চাচ্ছি। বৃষ্টির কারণে কিছুটা পানি জমেছে, সো সীমানা নির্ধারণ করে দিয়েছি আমরা এক কাঠা আশি পয়েন্টের এই জমিটি। আমাদের জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই আপনাদের সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, এটাই বাস্তবতা। আশেপাশে বাড়িঘর আছে, চাইলে আপনারা এই মুহূর্তে বাড়ি করে ভাড়া দিয়ে দিতে পারবেন অথবা নিজেরাও থাকতে পারবেন। আপনারা জানেন গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, যার কারণে এদিকের জায়গার দাম খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে এবং বাড়ি করলেই ভাড়া হয়ে যাচ্ছে। সো আমাদের এই জমিটি এয়ারপোর্ট থেকে দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী নয় কিলোমিটার। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে লোকাল বাসে নয় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করছে। আর বিআরটি এর যে স্টপেজ এয়ারপোর্ট থেকে আমাদের এখানে কলেজ গেট একটি স্টপেজ আছে, কলেজ গেট থেকে আমাদের এখানে আসতে অটোতে করে সর্বোচ্চ সময় লাগে দশ মিনিট। আর একটি আকর্ষণীয় সংবাদ, সেটা হচ্ছে মেট্রো রেলের যে বর্ধিতকরণ পাঁচটি স্টপেজ, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিট অটোতে করে। সো আপনারা যারা আমাদের জমিটি ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে আমাদের সাথে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, shopping mall, hospital, community centre সব কিছুই এই জমিটি থেকে খুব নিকটস্থ। সো এক কাঠা আশি পয়েন্টের এই জমিটি যারা ক্রয় করতে চাচ্ছেন অথবা ভিজিট করতে চাচ্ছেন, তাদের তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে ভিজিট করতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। সো ধন্যবাদ আপনাদের সকলকে, এখানে বিদায় নিচ্ছি। সকলকে আমাদের জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।